তারপরও কিছু মানুষ বিভ্রান্তিতে পড়ে থাকার কারণে আমার আহলে হাদিস ভাইদের চাপাচাপিতে এই ভিডিওটা করতে আসলাম। আসলে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তারপরও কিছু মানুষ বিভ্রান্তিতে পড়ে থাকার কারণে আমার কিছু আহলে হাদিস দিনী ভাইদের জোরাজুরিতে ভিডিওটা করতে হলো। তো আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, শায়খ ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ, তিনি একটি ভিডিও ছেড়েছেন তার পেজে, একটা ওয়াজে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। তো সেটা নিয়ে আজকে আলোচনা। আসলে তিনি ফতোয়া আলমগীরি থেকে একটা কোট করতে চাইছিলেন, কিন্তু আসলে তিনি কতটুকু করতে পারছিলেন। তো আমার দিনী ভাইটি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ, তিনি আহলে হাদিস দাওয়াত ফিল্ডে অনেক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কাজ করছেন, আল্লাহ তার নেক কাজগুলো কবুল করুন। কিন্তু মাঝে মধ্যে তার কিছু বেশ বিভ্রান্তিকর এবং ভুল বা তথ্য সামনে চলে আসে। তো দিনী ভাই হিসেবে চুপ থাকি, তারপরেও কিছু ভাই বলেন যে কিছু অন্তত বলুন, নসিহত করুন। আসলে দিনী ভাইদের উচিত কি, যে আমার যদি একটা দিনী ভাই ভুল করে তাহলে মুমিন হচ্ছে মুমিনের আয়না স্বরূপ, আমাদের উচিত তার ভুলটুকু সুন্দরভাবে জানিয়ে দেওয়া। তো আমার এই দিনী ভাইটার ভুলটাও আমি পার্সোনালি তাকে জানাতে চাই, তো সেটা করে আমার জন্য সবচেয়ে মঙ্গলজনক ছিল। আর যেহেতু জিনিসটা প্রকাশ্যে এসে গেছে, তো আমার ভুলগুলো মানুষকে জানিয়ে দেওয়া, সবাইকে জানিয়ে দেওয়া, এটাই উদ্দেশ্য। এখানে আপনারা কেউ যদি ভুল বুঝে থাকেন যে আমি আমার দিনী ভাইকে বিন্দুমাত্র ক্রিটিসাইজ করছি, এটা আপনাদের অত্যন্ত একটা ভুল ধারণা হবে। তো দেখেন আমরা আসি আমাদের দিনী ভাই ব্রাদার শায়খ রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ কি বললেন আর বাস্তবে সেখানে কি আসলে ছিল এটাতে, সেটা আমরা একটু পর্যালোচনা করি, একটু দেখি। আহ তিনি আসলে তিনি ফতোয়া আলমগীরের সমালোচনা করলেন, নাকি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সাহাবীদের সমালোচনা করলেন, ইমামদের সমালোচনা করলেন, সালাফদের সমালোচনা করলেন কিনা, সেটাও আমরা একটু বিবেচনা করে দেখব। ইনশাল্লাহ যদি তার ভুলগুলো তিনি বুঝতে পারেন, ইনশাল্লাহ তিনি তওবা করে নেবেন। আর মানুষকে ভুলের ঊর্ধ্বে মনে করা কুফরি। আর যেহেতু যেটা আসছে আল্লাহ বলছেন আদম সন্তান মাত্রই ভুল করবেন, ভুল করবে এবং আল্লাহ তওবা করলে ক্ষমা করে দিবেন। আশা করি ইনশাল্লাহ ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ তিনি তওবা করে সংশোধন করে নেবেন। কারণ তিনি যে কথাগুলো তার মুখ দিয়ে অনিচ্ছাকৃতভাবে হোক আর যেভাবে হোক বেরিয়ে গেছে, যে কথাগুলো আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সাহাবী, তাবি তাবে তাবিনদের উপরেও পড়ে যাবে, সেটা আমি আজকে দলিল ভিত্তিক একটু আপনাদের দেখাবো। খুব সংক্ষিপ্ত ভিডিও, একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তা আমরা আসলে দেখি আমাদের শায়খ ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ তিনি কি বক্তব্যটা আসলে দিয়েছিলেন, আমরা একটু শুনি।
যেভাবে মাপবে আমি তোমাকে ঠিক সেইভাবে মেপে মেপে দেখিয়ে দেবো। দেখেন দেখেন আরেকটা মাসালা দেখেন, তাদের একটা মাসালা শেখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহকে বলছে আহলে হাদিস ভাইরা মুজাফফর বিন মুহসিনের পেছনে আপনারা নামাজ পড়বেন না। কেন? কারণ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ জালাসের কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে রেখেছেন কেউ যদি পানি পেয়ে যায় তাহলে ঢিলা নেওয়ার দরকার নেই। আর তাদের কথা ঢিলার পরে কুলুপ নাও, চল্লিশ কদম হেঁটে বেড়াও, দুমদাম নাচানাচি করো, আছে না নাই কথা বলেন? আর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন যদি ঢিলা পেয়ে যায় তাহলে পানির দরকার নেই, পানি পাগলে ঢিলার দরকার নেই। সুনান তিরমিজি হাদিস ষোলো এবং উনিশ স্পষ্ট মজুদ আছে। আর এই জন্য বলছে আমাদের দুর্গ হয় যে মুজাফফর বিন মুহসিন আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অধীনে আমার সন্দেহ হয় তার পেছনে নামাজ পড়া জায়েজ নয়।
ভিডিওটা শোনাবো না হবে? শোনাবো? আচ্ছা, কেউ ভাই শুনতে একটু বলবেন।
আচ্ছা, শায়েখ ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজাউল্লাহ তিনি যে বক্তব্যটা তুলে ধরলেন, এটা হচ্ছে প্রস্রাবের যে মাসালা, অর্থাৎ প্রস্রাব থেকে পবিত্রতা তাহারাত যে অর্জনের যে মাসালা, সেটা নিয়ে আলোচনা করলেন। এটাতে বুখারী, মুসলিম এবং সকল হাদিস গ্রন্থগুলোতে পবিত্রতা অধ্যায়, তাহারাত অধ্যায়, এই জিনিসগুলো আলাদাভাবে একটা চ্যাপ্টার বর্ণনা করা হয়েছে, বা যেখানে এইটা এই বিষয় সম্পর্কে হাদিসগুলো আনা হয়েছে। তাহলে আমরা মুসলিম শরীফে যে পবিত্রতা অধ্যায় যে হাদিসটা আমরা দেখতে পাই, সেটা একদম শেষের দিকে পাঁচশো চৌষট্টি এবং পঁয়ষট্টি নং হাদিসে আমরা কি পাচ্ছি? সেখানে পাচ্ছি যে কবরের আযাবের কথা বলতেছিল, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন, বলতেছে এই কবরে আযাব হচ্ছে। কেন? এখানে দুজন ব্যক্তির কথা বলা হয়েছে, একজন হচ্ছে চগলখড়ি করতো, আরেকজন হচ্ছে প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করতো না। তাহলে দেখুন যে এই হাদিসে প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন ভালোভাবে না করার জন্য সে ব্যক্তিটি কবরে আযাব হচ্ছিল। এবং পরে এটা পরে আরো একটি হাদিস আছে, এবং তিনি ওখানে যেটা করছেন, একটা খেজুরের ডাল পুঁতে দিয়েছিলেন, এটা মানে তাদের যাতে বরকত আসে, তাদের কবর আযাব কিছুটা আসান হয়। তো এইখানে মূল উদ্দেশ্যটা কি ছিল, যে তারা প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতো না, প্রস্রাব থেকে বেঁচে থাকতো না। তো এই ব্যাপারে আমাদের শায়খ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাউল্লাহ এবং শায়খ ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাউল্লাহ, তাদের উভয়ের কিতাবে উভয়ের মাসালা হচ্ছে এক, যে ঢিলা বা কুলুপ বা অথবা পানি যে কোনো একটা ব্যবহার করা যায়, দুটো একসাথে ব্যবহার করা তাদের ফতোয়ায় জায়েজ নাই। কিন্তু আমরা হাদিসে যেটা দেখতেছি যে ঢিলা কুলুপ বা পানি দুইটারই ব্যবহার আসলে হচ্ছে পবিত্র অর্জন করা, অর্থাৎ প্রস্রাব থেকে বেঁচে থাকাটা উদ্দেশ্য, যেটা আমি মাত্র মুসলিম শরীফের হাদিসে বললাম। এখন কেউ যদি শুধুমাত্র ঢিলা কুলুপ থেকে পবিত্রতা অর্জন করতে পারে, সেটাও সম্ভব, পানি দ্বারাও পারে, সম্ভব। কিন্তু আমি নিজেও একটা ভিডিও দেখলাম, শায়েখ আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ সাহেবকে প্রশ্ন করতেছে যে পানি দিয়ে সে পবিত্রতা অর্জন করতে পারতেছে না, তার প্রস্রাব কাপড়ে লেগে যাচ্ছে। আপনার যদি একটা স্ট্র বা পাইপ যেটা দিয়ে সফট ড্রিঙ্কস খায়, সেখানে যদি আপনি একটা পানি টেনে নেওয়ার পরে দেখবেন যে স্ট্রটা যদি উঠিয়ে ফেলেন, ওই স্ট্রর মধ্যে কিন্তু পানি রয়ে যায়, এবং ওটা যখন টিস্যু পেপার ধরবেন দেখবেন টিস্যু পেপারটা ভিজে যাবে। তো এরকম এটা বাস্তব প্র্যাকটিক্যালি আমাদের এখানে হয়। আর পায়খানা বা টয়লেট, এটা আমাদের এখানে যেরকম হয়, আমাদের খাদ্যাভ্যাস একরকম, আরব অঞ্চলে তারা খেজুরে খেজুর খেয়ে মাসের পর মাস কাটাই দিত, তা তাদের কিন্তু টয়লেটও তো খেজুরের মানে ছাগলের নাতির লাদির মতো, ঠিক আছে, শুকনা। তো প্রস্রাব পায়খানা কিন্তু ওখানকার মানুষের খাদ্যাভ্যাসের জন্য একরকম, আমাদের জন্য একরকম, এক এক অঞ্চলের মানুষের জন্য এক এক রকম। কিন্তু এখানে মূল মাসালা উদ্দেশ্যটা কি ছিল আসলে? প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করা। সেখানে শায়েখ ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাউল্লাহ তিনি ওনাকে ফতোয়া দিয়েছিলেন যে তার যদি কাপড়ে প্রস্রাব লাগতেও থাকে কোনো সমস্যা নেই, ওই অবস্থায় সালাত সে পড়বে, কাপড়ে প্রস্রাব লাগলেও কোনো সমস্যা নাই। অবশ্য এটা কোন হাদিসে আছে আমি জানি না, আমরা মুসলিম শরীফের হাদিসে, বুখারী হাদিসে, অন্যান্য হাদিসে যেটা আমরা পাচ্ছি যে আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তিনি একজন সাহাবী, তিনি মশকের মধ্যে প্রস্রাব করতেন। কেন? তিনি প্রস্রাব যাতে কোনো জায়গায় লেগে না যায়, মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টাও করছে, অন্য সাহাবীরাও তাকে প্রশ্নবিদ্ধ করছে যে এত কঠোরতা অর্জন করার মানেটা কি। তো সেটার কারণে যেটা হলো যে ইহুদিরা যেটা করতো ওই সময়, যে কাপড়ে যদি প্রস্রাব লেগে যেত তাহলে প্রস্রাবের জন্য কাপড়টাই কেটে ফেলে দিত, কাপড়টাই ফেলে দিত, এরকম অবস্থা। এমনও লাগতো যে উরুতে যদি প্রস্রাব লাগে তারা চিন্তা করতো উরুর চামড়া কেটে ফেলবে, এতটা তারা কট্টর ছিল। তো ইসলামের শরীয়তে এতটা নাই, যেটা হচ্ছে ইসলামের শরীয়তে প্রস্রাবের পবিত্রতা অর্জনটা জরুরি। আমরা একটু সামনে দেখি, এটা নিয়ে অনেক বড় লম্বা আলোচনা করা যেতে পারে। এখানে যতটুকু আছে তার বাস্তবতা কতটুকু আমরা আরেকটু প্লে করি, পুরোটাই প্লে করবো।
এক মিনিট, আসছে বাবা, আসছে আসছে, আমার বাবা দেখি। আচ্ছা, হ্যাঁ।
মানে উনি বলতে যাচ্ছেন যেহেতু আমরা আমাদের ছাড়া পানি নিই, ঘৃণা নিই না, ওদের মতো লাফালাফি করি না, ধরে ঘোরাঘুরি করি না, এই জন্য আমাদের পবিত্রতা ঠিকঠাক হয় কিনা আমার ইউটিউবে নাকি সন্দেহ আছে। এই জন্য বলছে অন্তত মুজাফফর আর আব্দুল রাজ্জাক সাহেব যেটা আমরা নামাজ না পড়ি, মানে আমাদের পবিত্রতার উপরে তারা হাত দিয়েছে, দিয়েছে কি দেয় না কথা বলেন? দেখে জবাব দিই, তাদের পবিত্রতার হালাত দেখি তারা কিভাবে পবিত্র হয়।
আচ্ছা, এখানে আরেকটা যিনি অভিযোগ করলেন যে টিলাগুলো ব্যবহার করে নাচানাচি, নাচন কুন্দন, চল্লিশ কদম হাঁটা, যে জিনিসগুলো সচরাচর আমাদের আহলে হাদিস দিনী ভাইরা বলে, এটা কোরআন হাদিস তাফসীর ফিকা কোন জায়গায় আছে এটা আমারও জানা নাই, ঠিক আছে। যদি কেউ করে তাহলে কি সেইটা মানে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যায় অথবা কোনো ফিকার অন্তর্ভুক্ত হয়ে যায় বা কোনো ইমামের মত হয়ে যায়, এটা তো আমার জানা নেই। এখন মনে করেন যে শায়েখ ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি যে ফতোয়া দিলেন যে ওনার মানে প্রস্রাব কাপড়ে লেগে যাচ্ছে, লাগ ও লাগুক ওই অবস্থায় সালাত পড়তে, এখন তাহলে বলবেন সমস্ত আহলে হাদিস ভাইরা কি এরকম কাপড়ে প্রস্রাব নিয়ে সালাত আদায় করে? এটা তো বাস্তব না। সে হয়তো মানে মানে একজন ব্যক্তি হতে পারে আহলে হাদিস অনুসারী, শায়েখ ডক্টর এই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ফতোয়া মেনে চলেন, কিন্তু সেখানে তিনি কাপড়ে প্রস্রাব নিয়ে সালাত আদায় করতেছে বলে সব আহলে হাদিস ভাইকে কি বলবেন আহলে হাদিস ভাইরা কাপড়ে প্রস্রাব নিয়ে সালাত আদায় করে? না, এটা কোনো যৌক্তিক না। এই ধরনের কথা বলা আসলে যৌক্তিক না। একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে যদি বলেন ভালোভাবে সবাই এটা করে তাহলে তবে মুশকিল। আচ্ছা, আমরা একটু দেখি।
আসেন
আর আরেকটা যেটা বলতেছি আহ যে শায়েখ বাদার ডক্টর এই শায়েখ বাদার রাহুল হোসেন রুহুল আমিন হাফিজুল্লাহ সাহেবের ভাষা নিয়ে আপনারা সবাই একটু মন্তব্য করতেই পারেন। আসলে যেটা দেখেন, তার বাবা ছিলেন বিমল দাস, নমশূদ্র, ঘটনাচক্রে একটা মুসলিম নারীকে বিয়ে করতে হয় তার, তো সেই কারণে, এবং সে নিজেও কয়েক বছর আগেও পূজা অর্চনা এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। তো তাকে তো কখনো কোনো আলেম যে তাকে বলে নাই যে তোর শিষ্টাচার শিখতে হবে, তোকে বড়দের কি করে সম্মান দিতে হয়, আলেমকে কি করে সম্মান দিতে হয় এটা শিখতে হবে, সেই জিনিসটা তাকে কিন্তু কেউ শিখায় নাই। তো যেহেতু আপনার শেখানোর দায়িত্ব নেন নাই, তো তার শিষ্টাচারের জ্ঞান নাই, এটার জন্য তাকে অপমান করার দরকার নেই। আপনারা যদি পারেন আল্লাহর রাস্তায় তাকে, তার আশেপাশে যারা আছেন আলেমরা, তাকে শিষ্টাচার শিখিয়ে দেন যে কিভাবে বড়দের শিষ্টাচার করতে হয়। এটা কোরআন হাদিসে বহুত আছে, হাদিসেও এই ব্যাপারে শিষ্টাচারের অধ্যায়ও আছে, তো তাকে এটা শিখিয়ে নেবেন যে আলেমদের কি করে শিক্ষা শিষ্টাচারের সাথে কথা বলতে হয় আর সিনিয়রদের সাথে কিভাবে শিষ্টাচার কথা হয়, এটা আপনারা একটু শিখিয়ে দেবেন। এটার জন্য প্লিজ মানে তার ভাষার জন্য সবাইকে মনে করবেন সব আহলে হাদিস ভাই ভাবেই কথা বলে না, এটা করে না।
আবার ফতোয়া আলমগীর, এটা বিখ্যাত নাম ফতোয়া হিন্দিয়া। সম্রাট আওরঙ্গজেব শেষে পনেরোশো আলেমদের নাকি ফতোয়াটাকে লিখে দিয়েছিলেন। ছিয়াশি হাজার মাসালা ইস্তেমবাদ আবু হানিফা থেকে নকল করেছে। এরপর একশো তিরিশ নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা, কত নম্বর
হম আচ্ছা, এখানে আবার একটা ভুল তথ্য হয়েছে। আহ ফতোয়া আলমগীরি এটা আওরঙ্গজেব রহমতুল্লাহ করছিলেন আসলে তিনশো পঞ্চাশ জন মুফতি আলেমকে দিয়া, এবং এখানে আবু হানিফা চুরাশি হাজার মাসালা সংকলিত হয়েছে, এটাও ভুল কথা। এখানে যেটা হয়েছে যে ভারতের যে কোর্ট সিস্টেম এখন আমরা যেটা ব্যবহার করি, এইটা আসছে হচ্ছে আওরঙ্গজেব রহমতুল্লাহ যে কোর্ট সিস্টেম তৈরি করছিল সেটার মাধ্যমে। এখানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এসব জায়গায় চারটা ফতোয়ার কিতাব থেকে লিগাল সিস্টেমটা তৈরি হয়েছে। প্রথমে হচ্ছে ফতোয়া আলমগীরি, আরেকটা হচ্ছে ফতোয়া ফিরোজ শাহী যেটা ফিরোজ শাহ তুগলকের করা, আরেকটা হচ্ছে আল হেদায়া যেটা হইতেছে তুলনামূলক ফিকাহের গ্রন্থ আব্বাসী খিলাফতে ছিল, আরেকটা হচ্ছে উসমানী খিলাফতের ফতোয়া শামী বা দুররে মুক্তা। এই চারটা ফতোয়ার কিতাব সংকলন করে আঠারোশো ষাট সালে আওরঙ্গজেব রহমতুল্লাহ যেটা ছিল কোর্টই আজম, সেটার নাম পাল্টে হয়েছে সুপ্রিম কোর্ট, এবং এটাকে নামটা চেঞ্জ করা হয়েছে, এটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছে। কিন্তু এটা মূলত এই চারটা ফতোয়ার কিতাব থেকে আসছে। আর আরেকটা যেটা ছিল টিপু সুলতান, তিনি শাফি মাযহাবের অনুসারী ছিলেন এবং আলাদা আকীদার কিতাব ছিল, তার একটি হানাফি ফিকাহের ফতোয়ার কিতাব ছিল, সেটার নাম হচ্ছে ফতোয়া মুহাম্মাদি, তিনশো তেরো অধ্যায়। পরে সেটা কমিয়ে তিরানব্বই অধ্যায় করা হয় এবং এটা সংক্ষিপ্ত করা হয়, কিন্তু সেটা আমরা এখন ব্যবহার করি না। এই চারটা ফতোয়ার কিতাবে আমাদের এখানে আইনি উৎস সোর্সিং অফ ল হিসেবে ব্যবহার হইতেছে। আপনারা যদি Indian legal and constitutional history B P Lathi এই বইটা পড়েন, এটা university text book, Bharat Bangladesh Pakistan সব জায়গায় পড়ানো হয়, এই বইটা পড়লে এই তথ্যগুলো পাবেন। আর ফতোয়া আলমগীরি এটা একটা বেসিক একটা কিতাব বই, যেটা হচ্ছে আপনাকে এই অঞ্চলে আপনার যদি লিগাল সিস্টেম পড়তে চান এটা পড়তে হবে। এটা সারা বিশ্বে এটা স্বীকৃত একটি ফতোয়ার কিতাব। তো আমরা একটু দেখি এই সম্পর্কে আরো একটু ওনার গবেষণা দেখি।
একশো ত্রিশ নম্বর পৃষ্ঠা, মাসলা নাম্বার তেইশ। দেখেন তারা পবিত্রতা কিভাবে অর্জন করে। সব ঘরের খবর বাইরে চলে যাচ্ছে না। কি বলছে দেখেন, শরীরের কোনো অঙ্গে যদি নাপাকি লাগে, নাপাকি বুঝেছেন ভাই? নাপাকি, নাপাকি মানে বুঝতে পারছেন, প্রস্রাব হতে পারে, পায়খানা হতে পারে, বীর্য হতে পারে, যদি লেগে যায় এবং তা যদি জিহ্বা দ্বারা সেটা দূর করে দেওয়া হয়, কি দেখে কথা বলেন? আরে ভাই মিথ্যা কথা বলছি না, বই এখানে আছে, শুধু পড়ছি দেখেন। তা যদি জিহ্বা দ্বারা সেটা দূর করে দেওয়া যায়, এতে যদি নাপাকির চিহ্ন বদল হয়ে যায়, কিসের চিহ্ন? মানে আপনার পোশাকে একটু গু লেগে গেছে, অথবা স্ত্রীর কাছে গিয়েছিলেন, এটা বীর্য লেগে গেছে, এক্ষেত্রে আমার ইউরোপের ফতোয়া ওরা জিহ্বা দিয়ে ছেড়ে দিতে হবে। আর যদি নাপাকি দূর হয়ে যায় রে বাবা।
আচ্ছা, উনি একটা দাবি করলেন, এই দাবিগুলো আপনারা একটু কিতাব থেকে খুলে মিলিয়ে নেবেন। উনি যেটা বলছেন যদি বীর্য লেগে যায়, মানে হাইজের রক্ত লেগে যায়, তারপরে ইয়েতে সেটা নাকি জিহ্বা দিয়ে চেটে নিতে হবে। তো আসলে আমরা দেখবো যে তার যেহেতু পঞ্চাশ ষাট কিলোমিটার মধ্যে মাদ্রাসা ছিল না, এই জন্য কোরআন হাদিস তাফসীর ফিকাহ পড়ার তার সুযোগ হয়নি। তো বাংলা অনুবাদও তিনি কতটুকু পড়তে পারছেন সেটা আমরা একটু মিলিয়ে দেখবো।